আমি এখনো মনে করি নজরুল লিখেছিলেন সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি নারী অর্ধেক তার নর কাজী নজরুল লিখেছিলেন কোরআন পুরাণ কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গন্থ সাহেব জিন্দা বস্তা বেস্তা পড়ে যাও যত শখ মনে রাখবেন আমরা সবাই জানি যে আমরা সব সবসময় মনে রাখি যে ডরতে হ্যাঁ ও মরতে হ্যাঁ যে লড়তে হ্যাঁ ও কামিয়াবি হতে হ্যাঁ হাম ডর ফুক নেই হ্যাঁ হাম কাফেড় নেই হ্যাঁ হাম গদ্দার নেই হ্যাঁ হাম লড়নে জানতে হ্যাঁ আর যে আমার সাথে লড়েঙ্গে उसको हम दिखा देगा देखो इतना बारिश हो रहा है और कोई पार्टी नहीं कर सकता है खाली तृणमूल कर सकता है और अखिलेश जी को आज मैंने इसी के लिए बुलाया कि अखिलेश जी देख जाए तो हम पूरा हिंदुस्तान में हम कामयाबी होने के लिए अखिलेश जी जो बात कहा है उसको हम समर्थन करती हूँ उसका सहमत करती हूँ और एक साथ में काद मिला के हम लोग काम करेंगे बीजेपी को अभी तो उसको मेजोरिटी नहीं मिला अभी तो मेजोरिटी नहीं मिला किसी को, किसी को करके, के करके, को करके, रुपिया रुपिया करके, के सुना रुपया देके मिनिस्ट्री नहीं दिया कभी सुना जिंदगी भर रुपया दे के दल खरीद लिया लेकिन मिनिस्ट्री नहीं दिया लोग भी इतना डरफुक है इतना काफिर है इतना गंदा है इतना लोभी है कि रुपया का पास तीमाथ तीमाथ चुका दिया, अपन को मिटा दिया नहीं करेंगे, हम लड़ेंगे और हम ये विश्वास करते हैं कि हम विश्वास करते हैं। रोशनी चांद से होता है सितारों से नहीं मोहब्बत मूल से होता है और किसी से नहीं

দুর্নীতির কাছে মাথা নত করব না এটা আজকের দিনে শপথ নিন এটা আমাদের অঙ্গীকার ফিরে আসুক বারবার আমাদের শপথের অঙ্গীকার ফিরে আসুক এ দেশটা আমার এ দেশটা আপনার এ দেশটা সবার ফিরে আসুক বারবার একুশে জুলাই অনেক সাধারণ মানুষ হয়তো যারা তৃণমূল কংগ্রেসও করে না তারাও আজকের দিনে আমাদের সাথে আসেন আমাদের মিটিংয়ে আমি তাদের অন্তর থেকে আমার অনেক প্রণাম অনেক কৃতজ্ঞতা অনেক সালাম অনেক ধোয়া জানাই কি বৃষ্টি গায়ে লাগলো এত একবার চান করে নেব ধুয়ে যাবে কিন্তু নোংরা যদি গায়ে লাগে মনে লাগে সেটা কিন্তু ধোয়া যায় না তাই কেউ যাতে আপনাদের লোভী বানাতে না পারে আমি ভাত রুটি খেয়ে থাকবো কিন্তু আমি অন্যায়ের সাথে আপোষ করব না এখন থেকে মনে রাখবেন আমাদের এটা শপথ নেবার দিন আজকে দুর্নীতির সাথে আপোষ নয় আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না তার কারণ মানুষকে পরিষেবা দেয়া। আমাদের সবচেয়ে বড়ো কাজ